নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা সেই সকল আমার বন্ধু ক্রিয়েটারদের জন্য যে সকল বন্ধুরা শুধুমাত্র Facebook বা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করে চলেছেন। বন্ধু, আপনি কি জানেন যে আপনি সেই যে সকল কন্টেন্ট ক্রিয়েট করছেন সেই কন্টেন্টগুলো আপনি একই সাথে Facebook বা ইউটিউবে আপলোড করে ফেমাস হতে পারেন এবং সেখান থেকে টাকা ইনকামও করতে পারেন। বন্ধু, নতুন ক্রিয়েটারদের কাছে সব থেকে প্রবলেম হলো তারা সবসময় মনে করে কি আমি যে ফেসবুকে ভিডিওগুলো আপলোড করছি সেই ভিডিওগুলো যদি আমি ইউটিউবে আপলোড করি তাহলে কপিরাইট ক্লেম আসবে না তো, অথবা আমি কোন প্ল্যাটফর্মে প্রথমে আপলোড করব, ফেসবুকে প্রথমে আপলোড করব না ইউটিউবে প্রথমে আপলোড করব। বন্ধু, এই সমস্ত কথাগুলি আজকের এই ভিডিওটিতে বলবো। বন্ধু, ভিডিওটা যদি দেখার পরে ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটিতে প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে এই চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধু দেখুন, একই ভিডিও দুটো প্ল্যাটফর্মে আপলোড করার জন্য তো যদি আপনি তিনটে বিষয় যদি মানতে পারেন তাহলেই দেখবেন আপনি দুটো প্ল্যাটফর্মেই সেলিব্রিটি হতে পারবেন এবং দুটো প্ল্যাটফর্মেই আপনার YouTube চ্যানেলটিকেও গ্রো করতে পারবেন বা Facebook যে পেজ বা প্রোফাইল খুলেছেন সেটিকেও গ্রো করতে পারবেন এবং দুটো প্ল্যাটফর্মেই থেকে কিন্তু আপনি টাকা আর্নিং করতে পারবেন। এর মধ্যে বন্ধু প্রথম বিষয়টি হলো, প্রথম এক নম্বর বিষয়টি, আপনার কন্টেন্ট যে তৈরি করছেন সেটি কিন্তু সম্পূর্ণ আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে। দেখুন বন্ধু, আপনি যদি কোনো কন্টেন্ট কপি করছেন এবং সেই কন্টেন্টগুলো যদি আপনি Facebook বা ইউটিউবে আপলোড করছেন তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি ধরে রাখুন যে কোনো একটি প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি কপিরাইট ক্লেম পেতেই পারেন। তাই আপনাকে কিন্তু সবসময় মনে রাখতে হবে একই ভিডিও দুটো প্ল্যাটফর্মে আপলোড করার জন্য কন্টেন্টটি কিন্তু আপনার সম্পূর্ণ নিজস্ব হতে হবে। এরপর দু নম্বর কারণটি হলো বন্ধু, আপনি যে ভিডিওটা তৈরি করেছেন এবং সেই ভিডিওটা যখন এডিটিং করছেন, এডিটিং করার সময় কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে। যদি আপনি ভাবছেন যে আমি এই ভিডিওটা ফেসবুকে প্রথমে আপলোড করব, তাহলে কিন্তু আপনি যে ভিডিওটাতে মিউজিক ব্যবহার করছেন সেই মিউজিকটা কিন্তু অবশ্যই Facebook অডিও লাইব্রেরি থেকেই নিয়ে ইউজ করবেন, তাহলে সেই ভিডিওতে ফেসবুকে আপনার কোনো কপিরাইট আসবে না। এবং সেই ভিডিওটাই যদি আপনি ইউটিউবে আপলোড করে দেবেন তাহলে কিন্তু কপিরাইট ক্লেম আসার সম্ভাবনা প্রবল। কেন Facebook অডিও লাইব্রেরি থেকে যে আপনি মিউজিকটা নিয়েছেন সেই মিউজিকটা আপ হতেই পারে যে ইউটিউবে কপিরাইট ফ্রি নেই, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি সেই ভিডিওটাকে এডিটিং যখন করেছেন সেই এডিটিং অ্যাপসে গিয়ে আপনি যে ফেসবুকের অডিও লাইব্রেরির মিউজিকটা ব্যবহার করেছিলেন সেই মিউজিকটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনি ইউটিউবের অডিও লাইব্রেরি থেকে একটা মিউজিক নিয়ে সেই ভিডিওটাতে এডিট করবেন, তারপরে সেই ভিডিওটা আপনি ইউটিউবে আপলোড করবেন। এর ফলে কিন্তু আপনার ভিডিওতে কপিরাইট আসার সম্ভাবনা একদমই থাকবে না দুটো প্ল্যাটফর্মে।
আর তিন নম্বর কারণটা হলো বন্ধু যে আপনি ভিডিওটা কোন প্ল্যাটফর্মে আগে আপলোড দেবেন। দেখুন, এখন সব থেকে লার্জেস্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হচ্ছে কিন্তু Facebook, তারপর হচ্ছে YouTube। তা স্বাভাবিকভাবেই কিন্তু ফেসবুকে অডিয়েন্সের সংখ্যা অনেক বেশি আর ইউটিউবে অডিয়েন্সের সংখ্যা ফেসবুকের থেকে একটু কম। তাই আপনাকে সবসময় মনে রাখতে হবে যে প্ল্যাটফর্মটিতে অডিয়েন্স বেশি আছে সেই প্ল্যাটফর্মে কিন্তু আপনি আপনার ভিডিওটা পরে আপলোড করবেন। দেখুন, যেদিন আপনি ইউটিউবে ভিডিওটা আপলোড করলেন তার ঠিক আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা পরে, মানে মানে তিন দিন পরে আপনি কিন্তু সেই Facebook প্ল্যাটফর্মে ভিডিওটা আপলোড করবেন। এবার আপনার কাছে একটি প্রবলেম হতে পারে যে আপনাকে তো ডেলি ভিডিও আপলোড করতে হবে দুটো প্ল্যাটফর্মেই। তার জন্য আপনি কি করবেন, দেখুন আপনি প্রথমে চার পাঁচটা এমন ভিডিও আপনার স্টকে নিয়ে আসুন যে ভিডিওগুলো আপনি YouTube প্ল্যাটফর্মে অলরেডি আপলোড করে দিয়েছেন। তারপরে দেখবেন এই গ্যাপিংটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু ফেসবুকেও আপনি ডেলি ভিডিও আপলোড করতে পারবেন এবং ইউটিউবেও আপনি ডেলি ভিডিও আপলোড করতে পারবেন। বন্ধু, আপনি এই টিপসগুলো, এই তিনটে বিষয়গুলো যদি মেনে চলতে পারেন তাহলে দেখবেন আপনার একই ভিডিও আপনি দুটো প্ল্যাটফর্মে আপলোড করে এবং দুটো প্ল্যাটফর্মে গ্রো করেই কিন্তু আপনি দুটো প্ল্যাটফর্ম থেকেই টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো আপনাদের কাছে। আশা করব যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।